প্রথমে এই যে লিস্ট করে নিয়েছি, আর যেগুলো লিস্ট হয়েছে তার বাইরেও কিন্তু অনেক কিছু কিনতে হয়েছে, তো সেগুলো তো আনতে হবেই। তো এই যে এত কিছু আয়োজন, এত বস্তাবন্দি করে কত জিনিসপত্র নিয়ে আসা হয়েছে, অনেক অনেক। তো এই যে প্রথমেই আমরা আদা রসুন আর পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। তো কেন এত আয়োজন সেগুলো তো দেখে বুঝতেই পারছো এতক্ষণে বিরিয়ানি রান্না হবে। তো এই যে সব মশলা যাবতীয় যা লাগে বিরিয়ানির জন্য সব কিছুই আনা হয়েছে। তো আজকে আমাদের বাড়ির থেকে মসজিদে ইফতার দেওয়া হবে, ইফতারের সঙ্গে বিরিয়ানিও দেওয়া হবে, তার জন্যে এত কিছু আয়োজন। তো আমাদের এখানে নিয়ম আছে যে মসজিদে রান্না হয়, বাড়ির থেকে রান্না করে দেওয়া যাবে না, ওখানে ওনারা রান্না করে নিয়ে ওনারাই মানে খাওয়া দাওয়া করে নেবে। তার জন্যই যে আমরা সব কিছু নিয়ে নিয়েছি আর একটু নামিয়ে নিচ্ছি বাড়িতে রান্না করার জন্য। আর বেশি যেটুকু লিস্ট করে দিয়েছে সেই আন্দাজে আমরা বস্তাবন্দি করে সবটুকু কাঁচা অবস্থায় পাঠিয়ে দেব মসজিদে রান্না করার জন্য। তো এই যে সব কিছু পাঠিয়ে দিয়েছে, আর এর মধ্যে ইফতারের জন্য কিন্তু খেজুর, শসা, তারপরে মিষ্টি, চিনি, লেবু যাবতীয় যা কিছু লাগে একটা ইফতারে সেগুলোও কিন্তু সব পাঠানো হয়ে গেছে মসজিদে। ওনারাই কেটে বেছে নেবে, ওনারাই ওখানেই ইফতার করবে, আর ওখানেই বিরিয়ানি রান্না হবে, ওখানেই সবাই খাওয়া দাওয়া হবে। আর যেহেতু আমরা বাড়িতে অনেকেই রোজা আছি, তার জন্য বাড়িতে আমাদের মতো রান্না করে নিচ্ছি। আর আমরা প্রায় 50 প্যাকেট বিরিয়ানি করব, মানে 50 প্যাকেট বিরিয়ানি এখান থেকে দেওয়া হবে, অন্য জায়গায় একটা জায়গায় নিমন্ত্রণ করা আছে সেখানে। আর কিছুটা আমাদের বাড়ির জন্য সবাই প্রায় 15-20 জন আমাদের ভাড়াটিয়া দেওয়া থেকে আমরা থেকে সবাই মিলে খাওয়া দাওয়া করবো একসঙ্গে ইফতারের পর। তো এই যে প্রথমেই আমরা বিরিয়ানি রান্নার জন্য আয়োজন শুরু করে দিয়েছি। আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি একটু জাফরান দিয়ে, তারপরে এই যে একটু ডুবো তেলে ভেজে নিচ্ছি। তারপরে এই যে পেস্ট করে নিচ্ছি আদা রসুনের পেস্ট। আর এদিকে আলুটা ভাজা হয়ে গেলে যে পেঁয়াজ কুচি করে রেখেছি সেই পেঁয়াজ কুচিটাও আমরা বেরেস্তা করে রেখে দেব। তো এই যে আমাদের সব রকম মশলা রেডি করা হয়ে গেছে। আর মাংসটাও ধুয়ে রেখে দিচ্ছি, তাহলে কিন্তু জল ঝরে যাবে। আর এই মাংসটা দিয়ে প্রচুর পরিমাণে জল বার হয়। তো এই যে আমরা পেঁয়াজ বেরেস্তা তুলে নিয়েছি, তারপরে ওই কড়াইতে সব রকম মশলা একেবারে দিয়ে দিয়ে তারপরে ওখানে আমরা ওর মধ্যে মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দরভাবে সব রকম মশলা দিয়ে কষিয়ে রান্না করে নেব। দেখো কতটা, একটু কিন্তু জল দেওয়া নয়, তারপরেও কতটা জল ছেড়েছে। তো এই যে বিরিয়ানি রান্না করব, এর মধ্যে এর আগে কিন্তু আমাদের ভাতটা রান্না করা হয়ে গেছে, 70% রান্না করে আমরা ভাতটা সাজিয়ে তারপরে কিন্তু দম দেওয়াও হয়ে গেছে। যেহেতু প্যাকেট করব তাই একসঙ্গে দম দিইনি, আলাদাভাবে আলু আর মাংস আর এই যে ভাতগুলো রেডি করে নিয়ে দিয়ে দেব, তাহলে সুবিধা হবে। না হলে না মানে মাংস মানে ভেঙে যায়, তারপরে খুঁজে পাওয়া যায় না ভাতের মধ্যে। তাই এইভাবেই আমরা রান্না করে নিয়েছি, কিন্তু খেতে অনেক ভালো হয়েছিল। তো এই যে আমরা বাড়ির সবাই মিলে প্যাকেট করছি, আর আমার মেয়েটা তো থাকবেই সব কাজে। তো এই যে কেমন হয়েছে আজ প্যাকেট করে নিয়ে তারপরে কিন্তু উপরে আমরা সালাডও দিয়ে দিয়েছি, আর একটা করে পানির বোতলও দিয়েছিলাম। এই ছিল আজকের ভিডিও। কেমন